একটু লাইফে একটু যুক্ত হয়ে যান। সবাই কি অবস্থা ভাই? খুব কষ্ট পেলাম ভাই, এক ভাই আমার হচ্ছে দুঃখ দেখে সে হাসলো। খুব কষ্ট পেয়েছি ভাই। মানুষের দুঃখ দেখে হাসতে হয়, অবাক। এক ভাই লেখছে হ্যালো। ভাই কেমন আছেন ভাই আপনি? ভালো আছেন তো? তো ভাই হচ্ছে যে কথাটা বললেই নয়, সবাই একটু লাইফে যুক্ত হই ভাই, একটু কথা বলি আপনাদের সাথে। অসুস্থ মানুষ আমি ভাই, কথা বললে শরীরটা ভালো থাকে, মনটা ভালো থাকে। সারাদিন একা একা। একটা কথা আছে না, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। একটা কথা আছে এটা। তো এক ভাই স্যাড, দুঃখ পাইছে। যাক ভাই, হ্যাঁ আমি অসুস্থ হয়েছি ভাই গত 4 দিন হয়ে গেছে, মোটামুটি 4 দিন। ভাই কি বলবো, ওষুধ খাচ্ছি, দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মন থেকে দোয়া করবেন, আমিও সবার কল্যাণ কামনা করি। একটু সবাই লাইফে যদি যুক্ত হয়ে যেতেন ভাই, সবাই সবাই একটু লাইফে যুক্ত হয়ে যান। 13 জন লাইফে যুক্ত হয়েছে, 2 জন লাইক দিয়েছে। তা ভাই অতি কষ্টের সাথেই বলতেছি, 4 দিন যাবৎ, আজকে 4 দিন, 4 দিন যাবৎ খুব অসুস্থ আমি।
শরীরটা অত ভালো না, আপনারা জানেন। আমার হচ্ছে এই যে হাতের সমস্যাটা, এই যে অ্যাক্সিডেন্ট করছি মোটর বাইকে, আপনার 15 জন যুক্ত হয়েছে এই যে হাতে এখানে, এখন পর্যন্ত সারতেছে না। ওষুধ খাচ্ছি, নিয়মিত ওষুধ খাচ্ছি ভাই, 4 বেলা ওষুধ খাচ্ছি, 3 বেলা ওষুধ খাচ্ছি, তবুও এটা পীড়া দিচ্ছে। এটা যে যত কষ্ট, এটা আমি বলে বোঝাতে পারবো না। যারা হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করছেন তারা বুঝবেন এই কষ্টটা কেমন। এবং আমার লাইফটা হচ্ছে যেখান থেকে দেখতেছেন ভাই, সবাই একটু সাড়া দেবেন, লাইক কমেন্ট একটু হ্যালো একটু বলবেন ভাই, একটু যুক্ত হয়ে কথা বলবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি নতুন মানুষ, আমিও আপনাদের লাইভ দেখি, আমিও আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, সমস্যা নাই। পৃথিবীতে একে অন্যের পরিপূরক, কেউ একাকী জীবনযাপন করতে পারে না, এটা আপনারা সবাই জানেন। মানুষ মানুষের জন্য, এতটুকু সহানুভূতি। আর একটা কথা আছে আপনার হচ্ছে, যে কথাটা বললেই নয়, কোন কবি বলছে সেটা আমি বলতে পারবো না, যেটা হচ্ছে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হচ্ছে, এটা অনেক ধরেন আজ থেকে 40 বছর আগের কথা, সে আমলে মানুষজন অনেক ভালো ছিল, তাদের এগুলো কথা সাজে। কিন্তু বর্তমানে হচ্ছে কেউ কারো না, এটা আমিও জানি। মানুষ ভালো মন্দ মিলেই মানুষ, ভালো মন্দ খারাপ সবাই পৃথিবীতে আছে। তো আমি যখন হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করছি, গতকালকেও বলছিলাম, বলে একটা হুজুর খুব আপ্রাণ আমাকে হেল্প করছে, আমার গাড়ি থেকে উঠাইছে, হাসপাতালে নিয়ে গেছে। আপনার হচ্ছে নিয়ে যাওয়ার পর আমার ওই ট্রিটমেন্ট করছে, করা লাগে সেটা করছে। তার সেই আঙ্কেলের কাছে আমি অনেক কৃতজ্ঞ। হয়তোবা সে আঙ্কেল আমার এই লাইভটা দেখতেছে না, ভিডিওটা দেখতেছে না। তো এটা আরেকটা কথা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে আমার হচ্ছে ফেসবুকটা লিঙ্ক দেওয়া আছে, সে আমার পরিবারে এখানে ঘুরে এসে যায়, সমস্যা নাই। আর লাইভটা কমে যাচ্ছে, হয়তো আমার কথাগুলো তো রসালো না, এই জন্য 15 জন থেকে 8 জন চলে আসছে। তো সরি ফর that. আমার কথাগুলো হয়তো আপনাদের হাস্যরসের মতো মনে হচ্ছে, যেটা তো আপনাদের আগে কোরআনে হিসু করো তবে পরিবারে ঘুরে আসবো। আর বাবা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কে লিখছে আমি তো অবাক। আগে কোরআনে হিসু করো পরে পরিবারে ঘুরে আসবো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এটা নাস্তিক নাকি এটা? আমি ওরে আল্লাহ আল্লাহ। আর একটা কথা হচ্ছে, আমি কোরআন হিসু করলাম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই, পৃথিবীতে যে ধর্মের মানুষ হন না কেন, এইভাবে জঘন্য কমেন্ট কিন্তু করতে পারেন না। এটা আপনারা এই যে এই জঘন্য এগুলা, সে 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 আমি কি বলবো আপনাদের এগুলা। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি নাস্তিক হন বা হিন্দু হন, সে ধর্মের, আপনি এটা কিভাবে বলেন বলে আমি আল্লাহর বাবা? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। সে কিছুক্ষণ কিছুক্ষণ আগে আমার লাইফে একটা হচ্ছে, একটা মানুষ সে বলতেছে কি আমি আল্লাহর বাবা, নাউজুবিল্লাহ। আবারও সে কমেন্ট করতেছে জয় শ্রীরাম, নাউজুবিল্লাহ। আর ঠিক আছে, সে আপনার ধর্মকে, সে আপনি আপনার ধর্ম ভালোবাসেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আপনি অন্য ধর্মের তো আপনি এটা অবজ্ঞা করতে পারেন না। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই, আপনি 100তম আল্লাহ হন আর যাই হন, এগুলা এই সমস্ত কথা ঠিক না। মনিরুল ইসলাম ভাই সেট হাই, কি বলবো এটা, আমি তো অবাক হয়ে গেলাম এই ভাইয়ের কথা শুনে। কি অবস্থা, সে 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 আপনি আপনার পাপের সাজা ঠিকই পাবেন, সেটা হচ্ছে যেই দেখ না কেন। সোহেল ভাই বলতেছে ভাই ওরে বলক বলক মারেন, আর আমাদের আল্লাহরে নিয়ে কথা বলতেছে, চালু করে বলক বলক মেরে দেন ভাই প্লিজ। ভাই সত্য কথা বলছেন ভাই। এই ধন্যবাদ ভাই, ওরে ব্লক করে দিছি, সমস্যা নাই। তো thank you ভাই।
সোহেল ভাই জানাইছে thank you, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। কি বলবো ভাই, এগুলা এই এমন মানুষজন পৃথিবীতে এখনো আছে যে লাইফে উল্টাপাল্টা কথা কয়, সবাই দেখে লাইফ থেকে চলে গেছে। হ্যাঁ, কি বলবো ভাই, লাইফে একটু যুক্ত হন ভাই। আজকে এই লাইফে আমি একটা শয়তানের পাল্লায় পড়ছিলাম, সে আমার লাইফে ঢুকে বলতেছে জয় শ্রীরাম, এবং বলতেছে হচ্ছে আল্লাহর বাবা সে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এবং কি বলবো আপনার দুঃখের সাথে এই কথাটা, এমনও এই শয়তানগুলো যে কোথা থেকে আসে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, এবং না হইলে আল্লাহ তাআলা এদেরকে হচ্ছে পৃথিবীতে যেন একটা এর উত্তম একটা কি বলবো একটা একটা যাজা দিয়ে দেয়। এই জন্যে কি বলবো, বলার ভাষা নাই। আল্লাহ মাফ করে দেখ। আরে আমি আল্লাহ, এই আবার কি উল্টাপাল্টা কথা বলছে ভাই। আপনি কোথা থেকে লাইক করতেছেন একটু একটু ভাবে বলবেন ভাই। আমি হচ্ছে রুম থেকে লাইভ করতেছি আমি। এই লোকটা দেখে আবার একটা অন্য কি করছে, কোরআন দিয়ে ফুটবল, নাউজুবিল্লাহ না, এই ছেলে তো কি উল্টা শুরু করছে এগুলা। হ্যাঁ, এই ছেলেটা বুঝলাম না এটা, এই ছেলেটা কি শুরু করছে এগুলা, আমার লাইফে এসে উল্টাপাল্টা কথা শুরু করছে, আমি তো বুঝলাম না ভাই। হুম, আমার কি লাইভ করা কি অপরাধ অপরাধ হয়ে যাচ্ছে নাকি? আমি একটা লাইভ করতেছি, আমার হচ্ছে মন টন ভালো নাই, খুব অসুস্থ মানুষ, আপনি জানেন আমি 4-5 দিন যাবত খুব অসুস্থ, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার এখানে লাইফে এসে এই যে এই সমস্ত উল্টা পাল্টা কথা বলার কোনো মানে হয়? এক ভাই লেখছে আমিন। ভাই আমার লাইফে একটু যুক্ত হয়ে যান সবাই। আর কি বলবো, ব্লক মারছেন ওরে ভাই।
হ্যাঁ, এই ভাই সোহেল ভাই ভালো কথা বলছে, বলে ভাই আপনি আপনার ধর্ম নিয়ে ভালো থাকেন, ভাই লাইফে এসে উল্টাপাল্টা কথা বললেন না ভাই, প্লিজ। আপনার ধর্ম নিয়ে কেউ কোনো কথা বা মন্তব্য করছে না ভাই, আপনিও কেমন কেন করছেন? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন সোহেল ভাই। আসলে আমি তো বা কোনো ধর্ম নিয়ে ভাই এখানে কথা বলতেছি না, এখানে ধর্ম নিয়ে আমি কোনো কথা বলতেছি? আমি কোনো ধর্ম নিয়ে কথা বলতেছি না, বা ওদের পূজা হচ্ছে বা আমাদের মুসলমান সম্প্রদায় বাংলাদেশে এমন কোথাও কোনো হচ্ছে কোনো নজির ঘটে নাই বলে হচ্ছে হিন্দুদের অবমাননা করতেছে, এখানে তাদের পূজা তারা করতেছে। কিন্তু হচ্ছে বিগত 17 বছর কি করছে সেটা আমরা জানি না, সেটা ভালো জানে কিন্তু আল্লাহ ভালো জানে। কিন্তু এখন এই যে এই সমস্ত উল্টাপাল্টা কথা, আমি আল্লাহ আবার আবার আরেকটা থেকে আবার সে আবার আবার আসছে সোহেল ভাই, সে আবার আসছে, দেখেন কি বলবো, মানে সে কি এখানে কি চালাইতে আসছে না সে পরিচিতি পাইতে আসছে, আমি এটা বুঝলাম না সেটা। হ্যাঁ, আমি এটা বুঝলাম না সে আমার লাইফে এসে কি বুঝাইতে যাচ্ছে। হ্যাঁ, সে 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 হিন্দু মানুষ, ঠিক আছে, সে তার ধর্ম নিয়ে থাক, সে তার
কম বড়টা দিছিলাম, বুঝছেন, আয় বসছি।
একটু লাইফে আছি, একটু দরজা রাখো, লাইফে একটু পরে পরে কথা হবে, হ্যাঁ একটু কথা পরে কথা হবে। ভাই সে বারবার লাইফে আসতেছে, বুঝছেন কি বলবো আপনাদের। ভাই প্লিজ, আপনার ধর্ম তো কোনো বাজে মন্তব্য করছে না ভাই, আপনি কেন করছেন? হ্যাঁ, আপনি আপনি একটা ভালো কথা বলছেন ভাই। আমি তো কারো নিয়ে কোনো সমালোচনা করতেছি না, আমি কি এখানে কারো নিয়ে সমালোচনা করতেছি বা কোনো হিন্দু ধর্ম নিয়ে কথা বলতেছি? হুম, না, আমি হচ্ছে কোনো কিছু বলতেছি, আমি অসুস্থ মানুষ, একটু লাইফে আসছি একটু আমার কষ্টটা শেয়ার করার জন্য। আপনারা যে এই সমস্ত উল্টাপাল্টা আমার এখানে মেসেজ করতেছেন, উল্টাপাল্টা লাইফ, আপনি লাইফে আছেন, হুম? আমি তো কোনো কিছু করতেছি না ভাই। হুম, আমি কি কারো কোনো ক্ষতি করছি নাকি? না আপনার সাথে আমার পূর্বে কোনো সম্পর্ক আছে ভাই? আমি আজ পর্যন্ত জানা মতে ভাই কারো কোনো ক্ষতি করি নাই, আমি কাউকে কোনো কিছু বলিও নাই, আমি এমনি সাধারণ মানুষ একটা। হ্যাঁ, এই যে এই সমস্ত কথাবার্তা বলছেন ভাই, লাইফে সবাই চলে গেছেন ভাই, লাইফে একটু যুক্ত হন, একটু লাইফে যুক্ত হন। আর সবাই থেকে এই যে এই লোকটা যে উল্টো মেসেজ করছে, আমি তাকে ধিক্কার জানাই। আল্লাহ তাকে জ্ঞান দান করুক। আপনারা একটু লাইফে যুক্ত হন ভাই, একটু লাইফে যুক্ত হন, আর লাইফে একটু যুক্ত হন ভাই। আর একটা কথা বলে হচ্ছে, আপনাদেরও লাইফে কি হচ্ছে এমন কোনো ভাই আসে নাকি এইভাবে ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা বলে নাকি? একটু জানাবেন প্লিজ, একটু কমেন্টে জানাবেন বলে কার কার এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। আমি ফার্স্ট টাইম ভাই লাইভ করতে, আমি কালকে আর আজকে লাইভ করতেছি, দেখলাম হচ্ছে কালকে কোনো এমন ঘটনা ঘটে নাই, আজকে এমন একটা ঘটনা ঘটছে, তাহলে আমার সাথে আমার লাইফে এসে উল্টাপাল্টা কথা হচ্ছে। হ্যাঁ, ভাই একটু জানাবেন, একটু সবাই লাইভে একটু যুক্ত হন, একটু লাইভে যুক্ত হন সবাই। আর লাইভে যুক্ত হন ভাই, সবাই একটু যুক্ত হন। বলতেছি ভাই, আমার লাইফে এক হিন্দু মানুষ, ওরা আমার আল্লাহ তাআলাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। সে বলতেছে আমি আল্লাহ, সে জয় শ্রীরাম লিখে ইয়া করছে। তার আমি তাকে আমি ব্লক করে দিছি অবশ্য। তো সবাই লাইফে যুক্ত হন। তো কারো কি ঘটনা ঘটছে কিনা এমন বলে আপনারা লাইভ করছেন হচ্ছে, আর আপনাদের সাথে এমন লাইফে এসে এই ভাই উল্টাপাল্টা কথা বলছে, এমন কেউ আছে নাকি ভাই? একটু কথা বলবেন, একটু জানাবেন প্লিজ। প্লিজ ভাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভাই একটু কথা বলেন প্লিজ ভাই। কোনো ভাইয়ের কমেন্ট পাচ্ছি না। হ্যালো ভাই, আবারও বলতেছি, বলে আমার লাইফে একটা হচ্ছে হিন্দু মানুষ এসে আমার আল্লাহ তাআলাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে। সে বলছে আমি আল্লাহ, আর সে বলছে জয় শ্রীরাম। এমন আপনাদের লাইফে কি এমন কোনো ঘটনা ঘটছে কিনা ভাই একটু জানাবেন প্লিজ, একটু জানাবেন। বলে আপনাদের এমন ঘটনা ঘটছে কিনা, আপনারা লাইভ করছেন বা লাইভ ভিডিও করছেন, এমন কোনো ঘটনা ঘটছে নাকি আপনাদের ইয়াতে? একটু মেসেজে একটু জানাবেন ভাই, একটু প্লিজ ভাই, একটু লাইভটা একটু শেয়ার করে দেন ভাই প্লিজ। লাইফে চলে যাচ্ছেন, লাইভ থেকে চলে যাচ্ছেন, তিনজন লাইফে আছে, একটু জানাবেন ভাই। সরি ভাই, লাইভটা একটু কেটে দিচ্ছি, কিছুক্ষণ পর আবার আসতেছি।